হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ ছিল খুবই ব্যস্ততম একটি দিন। ডিসেম্বর মাসের এক তারিখ ছিল। আমার মেয়ে প্রাক প্রাথমিকে পড়ে, ওর ছিল আজকে পরীক্ষা, তো ওকে হলে নিয়ে যেতে হবে। ছোট মানুষের পরীক্ষা একটা দিনই হবে, তো তেমন একটা ব্যস্ততার আসলে কিছুই নেই। ছোট মানুষ যা পড়ে সেগুলো তো পড়াশোনা সব হয়ে গিয়েছে। আজকে অনেকটা সময় ধরে ওর সাথে থাকতে হবে, সময় দিতে হবে। সাধারণত আমি স্কুলে তেমন একটা যাই না, ওর আব্বুই যায়। আজকেও আমরা সবাই একসাথেই যাব, তো পুরোটা সময় জুড়ে আমি থাকবো। আমি খুব ভোরেই রান্না বসিয়ে দিয়েছি যাতে রান্না বান্না আগেই হয়ে যায়, যাওয়ার আগে তাড়াহুড়ো করতে না হয়। কোথাও বের হওয়ার আগে খুব ব্যস্ত একটা সময় পার করি। আর যেহেতু আমি তেমন একটা বাসা থেকে বের হই না, কোথাও যাওয়ার আগে আমার কেমন যেন একটু অস্থির লাগে। আজ আমি কোনো মাছ মাংস রান্নার ঝামেলায় যাব না, খুবই সিম্পলভাবে রান্না করব। লাউ রান্না করব চিংড়ি মাছ দিয়ে, আর পটলের ভর্তা করব। পটলগুলো বেশ পুরনো হয়ে গিয়েছে, ফ্রিজে অনেকগুলো সবজি জমে আছে, এর মধ্যে শরীরটা তেমন একটা ভালো ছিল না, সবজি রান্না কম হয়েছে, তো সেই সবজিগুলো জমা পড়ে গেছে। পটল যেহেতু ছোলা সহই ভর্তা করব, তাই খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপরে আমি লাউটা সুন্দর করে কেটে নিব। লাউটা একেবারে ফ্রেশ ছিল, তার উপরে আটিগুলো ছিল একেবারেই কচি, কিন্তু রান্না করেছি যখন সেদ্ধ হতে অনেক বেশি সময় লেগেছে। এর কারণ কি আমি নিজেও বুঝতে পারছি না। ঢাকনা দিয়ে দিয়ে রান্না করেছি, তবুও অনেকটা সময় লেগে গিয়েছে। এই লাউয়ের ছোলাগুলো আমি রেখে দিব। লাউয়ের ছোলা চিংড়ি মাছ দিয়ে ভর্তা করলে খুবই টেস্ট হয় খেতে। আমি সবসময় রেখে দেওয়ার চেষ্টা করি। আবার আলু দিয়ে ডিম দিয়ে ভাজি করলেও কিন্তু অনেক মজা হয়, অনেকেই এইভাবে খায়। তো ভর্তার জন্য আমি পটলগুলো এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছিলাম। পটল ভর্তা সবসময় সেদ্ধ করে নিতে হয়। যদি কাঁচা অবস্থায় ব্লেন্ডার করে ভর্তাটা করা হয় তাহলে কিন্তু ওই আসল স্বাদটা পাওয়া যাবে না, কোনোভাবেই না। তো আমি এখানে পানি দিয়ে একটু লবণ দিয়ে সেদ্ধ বসাবো। পানিটা খুবই কম পরিমাণে দিতে হবে যাতে করে পানি সম্পূর্ণভাবে টেনে যায়। পানি যদি ভিতরে থেকে যায় বা পানি ফেলে দিতে হয় তাহলে কিন্তু পটলের স্বাদটা পাওয়া যাবে না। পরে কিছু রসুনের কোয়া দিয়ে দিয়েছি, একসাথে সেদ্ধ হয়ে যাবে। সাথেই আমি লাউ রান্নাটাও বসিয়ে দিব। ঝটপট করেই কাজগুলো করছিলাম। পেঁয়াজ কুচি, তারপরে চিংড়ি মাছ দিয়ে ভেজে সুন্দর করে, এর সাথে চিংড়ি মাছের যে মাথার অংশগুলো আমি ব্লেন্ডার করে রেখেছিলাম ওইটারও কিছুটা অংশ দিয়ে দিলাম। চিংড়ি মাছের মাথার অংশগুলো দিলে ফ্লেভারটা খুব ভালো আসে।
আমি ট্রাই করেছি আগে এটা না দিয়ে রান্না করলে এত ভালো স্বাদটা আসে না, দিয়ে রান্না করলেই সবথেকে ভালো স্বাদ পাওয়া যায়। গুঁড়ো মশলাগুলো সব কিছুই অল্প অল্প করে দিলাম। আজকে বাসায় কাঁচামরিচ, ধনিয়া পাতা কোনোটাই ছিল না। লাউ রান্না এগুলো দিতে না পারলে ভালোই লাগে না, তবুও যা আছে তাই দিয়ে রান্না করে নিচ্ছিলাম, কারণ ফ্রিজে সবজি জমা হয়ে যাচ্ছিল। যেহেতু আজকে সহজ দুইটা আইটেম রান্না করছি, তাই রান্না করতে সময় খুব কম লেগেছে। পাশাপাশি হাতের কাছে যেই কাজগুলো জমা হয়েছিল ওইগুলো করার চেষ্টা করছিলাম, যাতে একই সাথে কাজগুলো হয়ে যায়। অনেকে রান্না বসিয়ে ঘর ঝাড়ু দেওয়া, মোছার কাজগুলোও করে ফেলে। আমি এই কাজগুলো কেন জানি করতে পারি না, সময়গুলো ম্যানেজ করতে পারি না, ভয় লাগে যেমন রান্না পুড়ে যাবে বা কেমন যেন টেনশন কাজ করে। আমি ওই কাজগুলো মনোযোগ দিয়ে করতে পারি না, তাই একটা কাজ শেষ হয় তারপরে আরেকটা কাজ করি। পটলগুলো সেদ্ধ হওয়ার পরে একটু ব্লেন্ড করে নিব। যেহেতু আমি আবারও এটা কড়াইয়ে ভাজি করব, এজন্য পাটায় বাটার ঝামেলাটা একটু বেশি হয়ে যাবে। ভালো করে পেঁয়াজ ভাজি করে এর মধ্যে ব্লেন্ড করা পটলগুলো দিয়ে আর একটু হলুদ আর পরিমাণ মতো লবণ দিতে হবে। প্রথমে যেহেতু লবণ দিয়েছি, লবণটা অবশ্যই চেক করে দিতে হবে। সাথে দিয়েছি শুকনো মরিচ, আমি হাতে ভেঙে রেখেছিলাম, ওই শুকনো মরিচগুলো দুই চামচ পরিমাণে দিয়েছি। তো ঝালটা কিন্তু একটু বেশি বের হয়ে যাবে, যেহেতু এভাবে নাড়াচাড়া করতে করতে ভর্তাটা শুকিয়ে আসবে, ঝালটাও সাথে বের হয়ে আসে। তো মরিচের হিসাবটা একটু ঠিক করে দিতে হয়। মেয়ের স্কুলে চলে এসেছি, মেয়ের পরীক্ষা শুরু হয়ে গিয়েছে। আমরা মাঠে অপেক্ষা করছিলাম, ভাবিরা ছিল, আমার পরিচিত কয়েকজন ভাবিরা ছিল, তাদের সাথে ছিলাম। আমার ছেলের ছবি তুলতে গেলেই সে দুই হাত এভাবে উঁচু করে রাখে। আমার মেয়ের এই স্কুলটা কিন্তু অনেক সুন্দর, চারতলা ভবন, কিন্তু দেখতে বেশ ভালোই লাগে। প্রাথমিক স্কুলগুলো এখন এত সুন্দর করেছে, সরকারি যে স্কুলগুলো, আগে তো তেমন একটা সুন্দর ছিল না, কিন্তু বর্তমানে যতগুলো স্কুলের দিকে তাকাই এত সুন্দর সুন্দর ভবন, ভালোই লাগে। পরীক্ষা দিয়ে চলে এসেছি বাসায়। আসার পথে বাচ্চাদের জন্য কাপ নুডলস কিনে এনেছি। জানি বাসায় গেলেই খাওয়া দাওয়ার জন্য একটা অস্থির পরিবেশ হবে, তো কোথাও থেকে এসে আমার সরাসরি কোনো রান্নাঘরে কাজ করতে ভালো লাগে না, তো সহজেই কাজটা করে নিলাম। ওদেরকে নুডলস তৈরি করে দিলাম, এর সাথে আমিও একটু বিশ্রাম করে নিতে পারবো। এই নুডলসগুলো মায়েদের কাজটা অনেকটাই হালকা করে দিয়েছে, তবে জিনিস অনুযায়ী দামটা অনেক বেশি, এক একটা পঁয়ত্রিশ টাকা করে নিয়েছে। আমরা প্রায় কিনি বাসায়, তবে এত দাম নেওয়ার কি কারণ আমি জানি না, অনেক বেশি হয়ে যায়। অবশ্য আমাদের জন্য অনেক বেশি সহজ। নুডলস রান্না করতে যে পরিমাণ শ্রম দিতে হয়, এখানে তার অর্ধেকেরও অর্ধেক দিতে হয় না। তারপরে আমার ছেলে তার খেলনাগুলো সুন্দর করে গুছিয়ে নিয়েছে। ওর এই খেলনাগুলো এত পছন্দ, একই খেলনা দিয়ে সে প্রতিনিয়ত খেলে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।